আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি শীতকালের ফুল গাছের। শীতকাল তো এসেই গেছে, মোটামুটি ঠান্ডাও পড়েছে। আমার বাগানে শীতকালের ফুলগুলো এখনও লাগানো হয়নি। যেই ভাবা সেই কাজ, আমি নার্সারিতে গিয়ে শীতকালীন কিছু ফুল নিয়ে এসেছি। আসার পর দু চার দিন রেখে দিয়ে কাণ্ডগুলো ভেঙে দিয়েছিলাম যাতে ঝোপালো হয়। এরপর আজকে আমি গাছগুলো টবে বসাবো। তার জন্য আমি মাটি রেডি করে নিলাম। মাটি রেডি করার জন্য আমি গোবর সার, মাটি, বালি এবং ট্রাইকো কম্পোস্ট, কিছু কোকোপিট দিয়ে তৈরি করে নিয়েছি। গাছটা দেখাতে গিয়ে আমি একটি ডাল ভেঙেও ফেলেছি, তবে আমি ডালটা ফেলে দিব না, এটা মাটিতে বসিয়ে দিব। চন্দ্রমল্লিকার কাটিংস থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। আমি এই ভাঙা ডালটি একটি বালিতে বা মাটিতে যে কোনো জায়গায় লাগিয়ে দিলে, পানি দিয়ে কিছুদিন রেখে দিলেই গাছের চারাটা হয়ে যাবে। তাই আমি আর কষ্ট পেলাম না ডালটা ভেঙে যাওয়াতে। যাই হোক, এখন আমি দেখাচ্ছি আমি এই চন্দ্রমল্লিকার চারাটি কিভাবে লাগাবো। আমার টবটি ছোট হয়ে যাওয়ায় চন্দ্রমল্লিকাটা বসাতে খুব ঝামেলা হচ্ছিল, তাই আমি গোড়ার কিছু মাটি ভেঙে নিচ্ছি যাতে গাছটা বসালে সুন্দর হয়। এছাড়াও আমি একদম খালি টবে বসাবো যাতে গোড়ার ফুল মাটি ভেঙে না ফেলতে হয়। মাটি ভেঙে দিলে যে শিকড়গুলো আছে এগুলো ভেঙে যেতে পারে। তারপরেও আমি কিছু মাটি ভেঙে দিয়েছি যাতে গাছটা একদম টবের ভিতরে ভালোভাবে সেটিং হয়ে যায়। চন্দ্রমল্লিকার গাছ কিন্তু শীতকালে বেশ জনপ্রিয়। বাংলাদেশে শীতকালে এই ফুল খুবই জনপ্রিয়। খুব বেশি লম্বা হয় না, চার থেকে ছয় সেন্টিমিটারের মতো লম্বা হয়ে থাকে। তবে এটি ঝোপালো করলে বেশি লম্বার প্রয়োজন পড়ে না। আর ঝোপালো করার জন্য অবশ্যই গাছের প্রথম কাণ্ডটি ভেঙে দিতে হয়। আমিও ভেঙে দিয়েছিলাম, পরে নিচ থেকে বেশ কয়েকটা ডাল বের হয়েছে এবং গাছটা বেশ ঝোপালো হয়েছে। তোমাদের দেখাতে গিয়ে আমি একটি ডাল কিন্তু ভেঙে ফেলেছি। তবু আমার দুঃখ নেই, কারণ ওই ভাঙা ডাল থেকে আমি কাটিংস তৈরি করব এবং চারা বানাবো। চন্দ্রমল্লিকার ডাল থেকেও কিন্তু চারা হয়ে যায়। এই তো আমার লাগানো প্রায় শেষ। আমি পানি দিব। এই গাছ কিন্তু রোদে রাখতে হয় এবং পানি অল্প করে দিতে হয় যাতে গোড়ায় পানি না জমে থাকে। পানি জমলে কিন্তু গোড়াটা পচে যাবে এবং গাছটা মরে যাবে। ভালো ড্রেন সিস্টেম থাকতে হয়। ছায়াযুক্ত যে কোনো জায়গায় রাখা যাবে, তবে যেখানে একটু রোদ পড়ে সে জায়গায় রাখলে ভালো ফলাফল পাওয়া যায়।
আজকে আমি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ততক্ষণ ভালো থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওতে কিভাবে যত্ন